যেটা আমাদের দৃষ্টিশক্তি দিলেন, শ্রবণ শক্তি দিলেন, কথা বলার শক্তি দিলেন, তিনার প্রশংসা আমরা করছি না, তাহলে আমরা বোকা নয় কি? সুতরাং আল্লাহ যে আমাদের কত দয়ালু, আমরা সেই সাইডটা যদি না দেখি, ওই দিকটা না দেখে শুধু আল্লাহ আমাদের উপরে গজব দিও। সম্মানিত আশিকের রাসূলেরা, বিষয়টা বোঝার ব্যাপার আছে। এই ভয় দেখানোর জন্য আল্লাহ মানুষকে সৃষ্টি করে নাই, আল্লাহ প্রেম দিয়া মানুষকে সৃষ্টি করেছে। আমরা যদি আল্লাহর প্রেমের দিকটা তুলে ধরতাম মানুষের কাছে, আল্লাহ যে কত দয়ালু এই সাইডটা যদি তুলে ধরতাম, তাহলে মানুষ আল্লাহর জন্য পাগল হয়ে যেত। আমাদের ধর্ম প্রচারকরা এমন গল্প জুটে দেয় না, মানে এই শাস্তি ওই শাস্তি, এটা করলে এই হবে এই হবে, মানে ভয়, ভয়ই ভয়। আস্মাউল হুসনা, আল্লাহর নিরানব্বইটা সুন্দরতম নাম আছে। এই সুন্দরতম নামগুলা প্রতিটাই তিনি কত দয়ালু, তিনি কত ক্ষমাশীল, তিনি কত মহান, তিনি কত মানে আপনার প্রতি ব্যাপক দয়ার অধিকারী ইত্যাদির উপরে সবগুলা ব্যাখ্যা। তিনি ক্ষমাশীল, তিনি সাত্তার, তিনি জব্বার, তিনি খালেক, তিনি মালেক, সবগুলো তার গুণ আপনার জন্য। কিন্তু আমরা এটা উপভোগ না করে আমরা দোষ আল্লাহ গজব দিতেছে, কাহার।